আল্লাহর দরবারে কবুল হবে না। কোন ব্যক্তি? ওই নারী, ওই নারীর সালাত কবুল হবে না যে নারীটা মসজিদে এসে সালাত আদায় করতে চায়। ভালো কথা, যদি মসজিদে আসার মতো পরিবেশ থাকে মসজিদে আসবে, কোনো সন্দেহ নেই, সমস্যা নেই। মসজিদে আসার জন্য সুযোগ দিতে হবে। স্বামীর কাছে যদি কোনো স্ত্রী অনুমতি চায়, ফালা ইয়ামনাহা, সে যেন তাকে বাধা না করে, তাকে যেন বাধা না দেয়, সে যেন মসজিদে আসার সুযোগ করে দেয়। মসজিদে আসার পরিবেশ থাকলে, সালাত আদায় করার সুযোগ থাকলে অবশ্যই প্রত্যেকটা নারী যদি সে চেষ্টা নেয়, চেষ্টা করে মসজিদে আসে, তাকে আসতে দিতে হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই নারীর সালাত কবুল হবে না। ওই নারী কোন নারী? যে নারী সালাত আদায়ের জন্য মসজিদে আসে কিন্তু গায়ের মধ্যে সুগন্ধি ব্যবহার করে আসে। অতএব মহিলা মা বোনদেরকে আমি বলছি এবং আপনাদেরকে সতর্ক করছি, পারফিউম তাদেরকে এমন কিনে দিবেন না যে পারফিউমের দৃষ্টিগোচর হয় না, যে পারফিউম দেখা যায় না কিন্তু সুগন্ধি নাকের মধ্যে লাগে। অর্থাৎ যেরকম সেন্ট, পারফিউম, আতর এগুলো পাওয়া যায়, এগুলো পুরুষদের জন্য, এগুলো মহিলাদের জন্য নয়। মহিলাদের পারফিউম হবে দেখা যাবে, যেমন রং, সাদা রং দেখা যায়, পাউডার দেখা যায়, সুগন্ধি বোঝা যায় না, এই সুগন্ধি তারা ব্যবহার করতে পারবে। সুতরাং কোনো মহিলা মসজিদে যদি সালাতের জন্য আসে তাহলে সেন্ট পারফিউম ব্যবহার করতে পারবে না, খুব কঠিনভাবে নিষেধ করা হয়েছে। দেখেন হাদিস আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, দারিমি এবং মিশকাত, 6টি হাদিসের কেতাবে হাদিসটি এসেছে। মিশকাতুল মাসাবি, কেতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল জামায়াত ওয়া ফাদলিহা, জামাত এবং তার ফজিলত সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের 1064 এবং 65 দুটি হাদিস। প্রথম হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতু ইমরাতিন, লা তুকবালু সালাতু ইমরাতিন, ওই নারীর সালাত কবুল হবে না। তাতায়্যাবাত লিল মসজিদ, যে মহিলা সালাত আদায় করার জন্য মসজিদে যাবে কিন্তু সুগন্ধি ব্যবহার করে বের হয়েছে, রাসূল বলেছেন তার সালাত হবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা তাগতাসিলা গুসলাহা মিনাল জানাবা, নাপাক হয়ে গেলে, স্ত্রী সহবাসের পর স্ত্রী যদি নাপাক হয়ে যায়, সেই নাপাক স্ত্রী যদি পাক হওয়ার জন্য যেভাবে ফরজ গোসল করে, ঠিক সেইভাবে যতক্ষণ পর্যন্ত ফরজ গোসলের ন্যায় সুগন্ধি দূর করার গোসল করবে না ততক্ষণ পর্যন্ত তার সালাত আল্লাহর দরবারে কবুল হবে। খুব সিরিয়াস সেন্সিটিভ একটা বিষয়, অতএব খুব সাবধান। যে সমস্ত মহিলা বামনরা সুগন্ধি ব্যবহার করে, আর আমরা যাদেরকে এই সুগন্ধি কিনে দিচ্ছি মহিলা বামনদেরকে সুগন্ধি ব্যবহার করার জন্য খুব সতর্ক থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মহিলার তুলনা কাদেরকে করেছেন? পরের হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না কুল্লা নাজরিন জানিয়া, প্রত্যেকটা দৃষ্টি, যে দৃষ্টিটা আমরা তাকাই, কুল্লু নজরিন জানিয়া, আল্লাহ নবী অন্য হাদিসে বলেছেন কুল্লু নজরিন জানিয়া, যে দৃষ্টি আপনি অগোচরে মহিলার দিকে তাকাচ্ছেন ইন্টেনশনালি, জানবেন আপনার এই দৃষ্টিটা জেনার দৃষ্টি। অনুরূপভাবে একটা পুরুষ যদি তার ইন্টেনশনালি কোনো পুরুষের, একজন নারী যদি ইন্টেনশনালি কোনো পুরুষের দিকে তাকায়, তাহলে জানবেন এই দৃষ্টিটা হচ্ছে জেনার দৃষ্টি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আইনিন জানিয়া, চোখের যে দৃষ্টি, প্রত্যেকটা দৃষ্টি হচ্ছে জেনার দৃষ্টি। অতএব ইন্টেনশনালি কখনোই কোনো পুরুষ মহিলার দিকে দৃষ্টি নিক্ষেপ করতে পারে না। অনুরূপভাবে ইন্টেনশনালি কোনো নারী কোনো পুরুষের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে পারে না, সাবধান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাল মারআতা ইযা ইসতাতারাত বিমাজলিসিন ফাহিয়া কাজা ওয়া কাজা তাআনি জানিয়া ইয়ানি জানিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কোনো নারী যখন সেই নারী সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের বৈঠকের সামন দিয়ে যায়, কোনো পুরুষ বসে আছে তার সামন দিয়ে অতিক্রম করে, অথচ তার গায়ে সুগন্ধি রয়েছে, আর এই সুগন্ধি যদি পুরুষের নাকে পৌঁছায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই নারীটা হলো ওই নারী, ওই নারীর মতো যে নারীটা জেনাকারী নারী, যে নারীটা বেশ্যা নারী, যে নারীটা প্রস্টিটিউট নারী, যে নারীটা পতিতা নারী। চিন্তা করেন কত সেন্সিটিভ একটা বিষয়, কিন্তু সহজেই আমরা এটাকে উপেক্ষা করে থাকি। আজকে নারীরা বের হচ্ছে, কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, মাদ্রাসা যাচ্ছে, স্কুলে যাচ্ছে, যেখানেই যাচ্ছে সুগন্ধি ব্যবহার করে যাচ্ছে। চিন্তা করেন, অথচ এটার ক্ষতিকর প্রভাব তার সলাতকে নষ্ট করে দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত এই সুগন্ধি আছে, যতক্ষণ পর্যন্ত এই সুগন্ধি দ্বারা পুরুষরা বিমোহিত হচ্ছে, সিডিউসড হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার সলাত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। অতএব খুব সাবধান, নারীদেরকে বলছি, সতর্ক করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।